না ভাই, আমি আর এই সংসারে একসাথে থাকতে পারবো না, আমার আলাদা করে দেন। আমার সয় সম্পত্তি যা পামু আমার ভাগ করে দেন, আমার বুঝাই দেন।
আব্বা, আমিও আর আপনার এই সংসারে আমিও আর একসাথে খেতে পারবো না, আমারও আলাদা করে দেন, আমিও ভাগের ভাগ যা পাবো আমার এই বুঝাই দেন।
এই তোকে দুই চাষা বাড়ির মধ্যে সমস্যাটা কি? তোরা আলাদা হইতিস আজকা, তুই আগে ক।
আমি আমার ছোট ভাই হইয়া আতালগনে না হয় একটা ছাগল চুরি করে নিয়ে বেচছি, আমার পোলায় কি পারে? যেহেতু আমি একটা ছাগল চুরি করছি, সেটা বাজারে দিয়ে ঢলতেছে ঢলতেছে, এখন মাইসে আমার দেখলেই ছাগল চোর কয়, আমি রাস্তাঘাটে হাঁটতে পারি না, খালি কয় ছাগল চোর ছাগল চোর। এটা কি ঠিক হয়েছে? অত কিছু বুঝি না না ভাই, আমার সয় সম্পত্তি যে আছে আমার তা আমার ভাগ করে দেন, আমি আর এই সংসারে একসাথে থাকতে পারবো না।
এই তোর তো বউ নাই, তুই আলাদা হইলে তোর ভাত রান্না খাওয়াবি কেন হালার বেলা? তুই তোর সমস্যাটা কি ক?
আব্বা, আমি না পাঞ্জাবির পকেট দিয়ে আমনের একটা আকিজ বিড়ি নিয়েই খাইছি। এইটা আমনের ছোট ভাই, যদিও আমার বয়সে ছোট কিন্তু সম্পর্কে আমার চাচা, এ পারে হারা কান্দা খাইয়া বেড়াইতে মানছে জানিয়ে গেছে আমি বিড়ি খাই। আমি কত কষ্ট করে পুপকান্দায় এক মাইয়া পড়াইছি, মাইয়ের লাগে আমি পিরিত করি, সেই মাইয়া তো আমার জানিয়ে গেছে যে আমি আকিজ বিড়ি টানছি বাইরের পকেট দিয়ে চুরি করিয়া। সম্পর্ক এই মাইয়া আমার লাগে ব্রেক মারছে, ওই ব্রেক না তো ব্রেকআপ মারছে। অত কিছু বুঝিনি আব্বা, আমি এই সংসারে যা পামু আমার বিষয় সম্পত্তি আমার ভাগ করিয়া বুঝাই দেন, আমি আর একসাথে খাম না।
ওরে শালার পর শালারা।